একটা মহাচাঁদা নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে আজকে এসেছি। সেই গ্রামটা গ্রামে কেন এসেছি, গ্রামে আসার স্পেশাল কারণ হচ্ছে এই গ্রামে কিন্তু একটা রাজবাড়ি আছে, বাড়ি মানে জমিদার বাড়ি, ওটাকে অনেকজন রাজবাড়ি বলে থাকে। তো এই রাজবাড়িটাকে এক্সপ্লোর করার জন্য এসেছি। এবং এটা হচ্ছে সেই পুরোনো দিনের বাড়ি, এটা বাঁদিকে আমি বিজয়কে বলবো একবার দেখানোর জন্য। এই বাড়িটাই হচ্ছে সেই জমিদার বাড়ি, যেটার বয়স হচ্ছে পাঁচশো বছর, মানে কম করে পাঁচশো বছরের পুরনো এই বাড়ি। ভাতার থানার অন্যতম জমিদার গ্রাম হলো এই গ্রাম মহাচান্দা। সেই মহাচান্দা গ্রামেই এখন রয়েছি আমরা। আমরা এখন এই এখান থেকে মানে এই জমিদার বাড়িতে যেহেতু আমরা পারমিশন পাইনি ভেতরে যাবার, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পথে আমাদের বাঁ দিকে বাঁ হাতে দুটো বাঁ হাতে দুটো মন্দির রয়েছে, সেই মন্দিরে এখন আমরা যাব। আর এই গ্রামে না আসলে কীরকম একটা শান্তি শান্তি ব্যাপার আছে, গ্রামের ভেতরে প্রচুর শান্তি রয়েছে, মানে খুব ঠান্ডা একটা প্রকৃতির পরিবেশ, আর তার জন্য আরো বেশি ভালো লাগছে। তবে আমি তোমাদের এখানে রেকমেন্ড করবো এখানে আসার জন্য। ওয়ান ডে ট্রিপ করা যেতে পারে, তবে যেহেতু গ্রামের ভেতর তো তাই এখানে এই হোটেল বা এই ধরনের ব্যাপারগুলো কিন্তু এখানে নেই। বর্ধমান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে, দশ বারো কিলোমিটার দূরে এই গ্রাম মহাচাঁদা। তো এখন আছি সেই শিব মন্দিরে, পাঁচশো বছরের পুরনো সেই শিব মন্দিরে, যে আমার ডান বাঁ দিকে আছে, তো একবার দেখাবো এখানে, মিরাজকে বলবো একবার দেখানোর জন্য। এই সেই শিবলিঙ্গ আর এই সেই মানে মন্দিরের ফ্রন্ট। এটা গ্রামের একজন বাসিন্দাকে পেয়ে গেছি, ওনাকে কথা বলবো ওনার সাথে একটু, যে গ্রামের বিষয়ে জানবো। বিশেষ করে ওই ওই রাজবাড়ি যেটা, ওটার জন্যই আরো আমরা এসেছি বর্ধমান থেকে দেখা দেখতে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো ওটা ওটার মানে যিনি রাজ জমিদার তার তার নাম তার নাম কি?
হ্যাঁ, তার নাম হচ্ছে জংবাহাদুর চৌধুরী।
আচ্ছা, ওনার তিনটে ছেলে, তাই তো?
হ্যাঁ, ওনার তিনটি ছেলে, এক ভালো নাম একজন হচ্ছে দিলীপ চৌধুরী, মধু চৌধুরী, রবিবার চৌধুরী।
হুম, আচ্ছা, আমরা মধু চৌধুরী জানতাম যে, আর ভাতারের অন্যতম ভাতার থানার মধ্যে যতগুলো গ্রাম রয়েছে মহাচাঁদা গ্রাম,
হ্যাঁ, ভাতার থানার মধ্যে অন্যতম হচ্ছে মহাচান্দা গ্রাম, এবং মহাচান্দা গ্রামে সাতটা জমিদার।
সাতটা জমিদার।
হ্যাঁ,
এখানে তো একটাই আমরা দেখলাম, মানে হ্যাঁ।
ওই একটা জমিদার, আর এই যে একখানা দুখানা তিনখানা, তিনটি জমিদার জমিদার টোটাল জমিদার রয়েছে।
আচ্ছা, আরো আরো এদিকে টোটাল জমিদার রয়েছে আর কি, টোটাল টোটাল
একটা হচ্ছে সত্যশেখর চৌধুরী, আর এই গিরি গোবর্ধন চৌধুরী, মদনমোহন চৌধুরী।
হুম, আচ্ছা আচ্ছা, অনেক জমিদার, মানে গ্রামে পুরোটাই তো, মানে পুরো গ্রামটাই জমিদার গ্রাম, জমিদার প্রধান গ্রাম এটা।
হুম, হ্যাঁ, জমিদার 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 প্রধান গ্রাম। হুম,
এই যে বাড়িগুলোর বয়স কত হবে তাও?
এই বাড়িটার বয়স আজকে ধরুন হ্যাঁ দুশো বছর তো বটেই, ব্রিটিশ শাসন করেছে তো দুশো বছর, দুশো বছরের পরই তো আবার ইয়ে হয়েছে।
দুশো বছর
আর ব্রিটিশ আমলেই জমিদার সৃষ্টি হয়েছে।
ছিল ছিল তখন, হ্যাঁ হ্যাঁ।
হুম,
এই গ্রামে পুজো কিছু হয় বা?
পূজা বলতে প্রথমত হচ্ছে দুর্গা পূজা, তারা মায়ের পূজা।
আচ্ছা, তারামায়ের মন্দির রয়েছে
হ্যাঁ, তারা মায়ের মন্দির ওই কোণে আছে, তারা মায়ের মন্দির আছে একদম সোজা এই দিক দিয়ে সোজা চলে যাবেন, ভেতর দিক ঘুরে ঢালাই রাস্তা আছে, গিয়ে দেখবেন বট গাছ আছে।
কোনে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম দেখলাম তারামায়ের মন্দির।
হ্যাঁ, ওইখানে দেখবেন প্লেটে সব নাম লেখা আছে কে কে দান করেছে।
আচ্ছা, মানে ভাতার থানার মধ্যে জমিদার গ্রাম হচ্ছে এটা, সেটা হচ্ছে মহাচাঁদা। সো এই গ্রামে কিন্তু সাতটা জমিদার ছিল, সাতটা। তো বুঝতেই পারছো কত বড় গ্রাম। সো এখন আছি আমরা একটা দিঘির পাড়ে, মহাচা মহাচাঁদা গ্রামে যে দিঘি রয়েছে সেই দিঘির পাড়ে রয়েছে, এটা হচ্ছে দিঘি। আমরা কিন্তু দিঘিতে যাব আর নৌকায় চেপে আমরা ওপারে যাবো। আর এখানে একজন দাদা আছে, দাদা আমাদেরকে নিয়ে যাবে এই নৌকা করে। তো তোমার আস্তে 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 তাড়াহুড়ো করো না। সো গাইস, আমরা এখন নৌকায় চেপে এই দিঘিটা ঘুরবো। সো আমি না জানি না, ভেতর থেকে একটা ভালো ফিল হচ্ছে, ভীষণ ভালো। কারণ হচ্ছে যে মানে ভাবতেই পারি না যে পারি নাই যে নৌকায় চেপে আমরা ঘুরবো, এটা আর ভাবিনি গো। এসেছিলাম এমনি জাস্ট ড্রোনে শট নিতে, তো একজন দাদা বললে হ্যাঁ ঘোরাবো। তো দাদাকে যারা যারা মহাচাঁদা গ্রামে আসবে ঘুরতে, মানে রাজবাড়ি, তারা কিন্তু তারা এই নৌকাতে চাপবে, চেপে ঘুরবে। চলো। সো গাইস, আমরা এখন নৌকায় চেপে আসি। নৌকাটা কিরকম অন্য টাইপের দেখতে, এটা লোহার নৌকা, তো অনেকটা বড় এরিয়া নিয়ে। তবে এখানে মোটামুটি দশ থেকে পনেরো, দশ জন হবে না এটাতে?
হ্যাঁ, দশজন বেশি।
দশ জনের বেশি হবে, দশ জন মোটামুটি এখানে।
বড় হাতলটা।
So guys, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে। Stay tune, thanks for watching this video, love you all, keep supporting me. B for Biplob.